হ্যালো বন্ধুরা, আমরা আজকে অম্বুবাচী উপলক্ষে ফকির বাবার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো সব তিথিতে এখানে মন্দিরে সবাই মানে পুজো দেয়, তো আমরাও আজকে দিচ্ছি, দুধ আম নিয়ে পুজো করব। তো দেখো আমরা যাচ্ছি মন্দিরে। আরে বাপরে, রোদ্র কি তেজ দেখো, বৃষ্টি তো দূরের কথা, সূর্যের দিকে তাকানোই যায় না। চলো যাই মন্দিরটার ভিতরে। মন্দিরের ঘন্টা বাজিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো মন্দিরে ঢুকে দেখি যে মন্দিরটা একদম ময়লা হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, কারণ এখানে তো আর কেউ আসে না এখন অনেকদিন ধরেই, কারণ অম্বুবাচী উপলক্ষে। তো আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে কিন্তু অনেক গরম, প্রচন্ড রৌদ্র আছে, আর চালটা একটু ছিদ্র আছে, তাই এখানে বৃষ্টির জলও পড়ে থাকে, কেউ আসে না তেমন। আমরা সকাল সকাল স্নান টান করে মন্দিরে চলে আসলাম। অম্বুবাচীর জন্য মন্দিরে কেউ পুজো করতে আসে না, তাই মন্দিরটা অপরিষ্কার হয়ে আছে। তো মন্দিরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমরা এখানে যাই পুজো করতে। তো এখানেও জায়গাটা অপরিষ্কারই হয়, আমরাও জানি না এখানে জল নেই, তো বাড়ি থেকে জল নিয়ে আসতে হয়। তো এখন আর কিভাবে কি করব, তো এখানেই দিতে হলো, কিছু আর করার নেই, কারণ জল ছাড়া এই জায়গা তো পরিষ্কার করা যাবে না। বন্ধুরা সবাই বলে থাকেন যে অম্বুবাচীতে পুজো করা যায় না, কিন্তু পুরুষ দেবতার কিন্তু পুজো করা যায়। এমনিতেই শুধু রাধাকৃষ্ণের নামেই আর ফকির বাবার নামে ভোগটা নিবেদন করব। বন্ধুরা এখানে সব ধরনেরই ঠাকুর আছে, আর আমরা তিন জা মিলে এসেছি পুজো করতে। পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। আর আমরা তিন জায়ে তিনটি মেয়ে আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।